বন্ধুরা আসসালামু আলাইকুম। তো নতুন একটা ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মূলত ট্রাভেল ভিডিও করে থাকি আর গ্রামে থাকা হয়, বিশেষ করে গ্রাম অঞ্চলে যে সৌন্দর্য সেটা নিয়ে মূলত খুব কম ভিডিও করা হয়। তো আজকে আমি মাঠে আসার পরে এমন একটা সৌন্দর্য দেখতে পাবো আসলে কল্পনাও করিনি, তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের ভালো লাগবে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে সেই সরিষা ফুলের যেই সৌন্দর্য সেটাই এখন ধরা দিচ্ছে মাঠে। আমি আসলাম মূলত পাতাখোলা দেখতে, আর এসেই দেখছি এই অপরূপ সৌন্দর্য, ক্যামেরা বন্দি না করে আর পারলাম না। তো আপনাদেরও একটু দেখাই যে আসলে কি সুন্দর লাগছে, দূর থেকে তো আরো বেশি সুন্দর লাগছে। এখানে কিছু জমিতে এই সরিষা চাষ হচ্ছে, তো আসলে খুবই সুন্দর লাগছে। আপনাদের একটু দেখাই যে এখানে কিন্তু আশেপাশে তেমন একটা কোনো ভুঁইতেই কিন্তু এই সরিষা চাষ করিনি, মাত্র এখানে এইটা আর ওই যে ওখানে একটা জমিতে চাষ করছে। আর এই যে এই সাইডে অপরূপ সৌন্দর্য কিন্তু ধরা দিচ্ছে, প্রকৃতির যে আসল চেহারা বা যে অপরূপ সৌন্দর্য সেটাই এখন আমাদের সামনে। যে গ্রাম বাংলার যেই অপরূপ সৌন্দর্য সেটাই ধরা দিয়েছে, তা ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আছে সরিষা ফুল সহ সরিষা ক্ষেত। তা এত সুন্দর লাগছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না, আসলে বাস্তবে বেশি সুন্দর লাগছে। আপনাদের যে দেখাবো, আসলে এই যে বাতাসে যে সরিষা ফুলগুলো যে দোলছে, এর যে সৌন্দর্য আর যে এই হলুদের সমারোহ আসলে বলে বোঝানো যাবে না যে এত সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে। তো মূলত আপনারা আপনাদের যারা গ্রামে থাকেন বা শহরে থাকেন, যারা শহরে থাকে তাদের হয়তো এরকম সৌন্দর্য সরাসরি চোখে দেখা খুবই কম হয়। আর যারা গ্রামে থাকেন, বিশেষ করে সরিষা চাষ টাস যাদের অঞ্চলে হয়, তাদের এই অপরূপ সৌন্দর্যটা দেখার সৌভাগ্য হয়েছে আমি মনে করি। তো আমি ভাবছি যে আপনাদের সাথে একটু এই বিষয়টা শেয়ার করি, এই যে সৌন্দর্যটা।
খুবই সুন্দর লাগছে। আর এই যে ফুল, এই ফুলের কিন্তু মৌমাছি প্রচুর পরিমাণে তারা মধু সংগ্রহ করছে। তো এখানে আমাদের আশেপাশে কয়েকজনাই এই সরিষা চাষ করেছে। বন্ধুরা, এই সরিষা চাষটা মূলত শীতকালের যে শুরুতেই মূলত হয়, নভেম্বর ডিসেম্বর মাসের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ অথবা নভেম্বর মাসের শেষ সপ্তাহের দিকে এই সরিষা সরিষার বীজ বপন করা হয়। মূলত আমাদের এই অঞ্চলে ধান চাষ হয়। ধান কাটার পর পরই কিন্তু এই ধানের মাঝে কিন্তু এই সরিষা অনেকে বুনে দেয়। আবার এই যে এইভাবে চাষ করেও কিন্তু অনেকে এই সরিষা বুনে দেয়। তো এটা হচ্ছে একটা মনে করেন যে অন্যান্য ফসলের পাশাপাশি এই ফসলটা চাষ করা হয়। খুবই সুন্দর একটা পরিবেশ এখন বিরাজ করছে এই সরিষা ক্ষেতগুলো। তো আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করতে থাকুন। আর আমি যতদূর সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে কত ভালো লাগছে আর কি।
গ্রাম বাংলার এই অপরূপ সৌন্দর্যের সাক্ষী হতে পেরেছেন কারা কারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন এখান থেকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।